দেবের হাত ধরেই টলিউডে পা রেখেছিলেন সৌমিতৃষা কুণ্ডু। তার প্রথম ছবি প্রধান বক্স অফিসে মোটের ওপর ভালোই পারফর্ম করেছিল। টলিটাউনে যদিও রটনা, বড় পর্দায় পা রাখার পর নাকি মাথা ঘুরে গিয়েছে সৌমিতৃষার, অহংকারী হয়ে পড়েছেন তিনি। সত্যি কি তাই? সৌমিতৃষা স্বীকার করেননি, তবে অকপটেই তিনি জানিয়েছেন মৃত্যুর থেকেও একটি জিনিসকে ভয় পান তিনি। কি সেই জিনিস জানেন? স্টোরিতে যে কোট শেয়ার করেছেন অভিনেত্রী, তাতে স্পষ্টতই লেখা, মৃত্যুর চেয়েও বেশি ভয় লাগে অসফল হতে। হেরে যেতে চান না তিনি, জিততে চান প্রতিনিয়ত। সেই কারণেই সোজা সাপটা অভিনেত্রী। দেবের পর তিনি কাজ করেছেন অভিনেতা সৌরভ দাসের সঙ্গে। কিছুদিন আগেই শেষ হয়েছে সেই ছবির শুটিং। মুক্তির প্রতীক্ষায় সেই ছবি। ছোট পর্দা দিয়েই শোবিজে অভিষেক হয়েছিল সৌমিতৃষার। ধারাবাহিকে অভিনয় করেছেন বহুদিন। যদিও তার মধ্যে প্রথম উল্লেখযোগ্য কাজ হলো মিঠাইতে অভিনয়। ওই ধারাবাহিকের মধ্য দিয়েই লাইমলাইটে আসেন তিনি। রাতারাতি জায়গা করে নেন দর্শকদের মনে। যদিও এই ছোট্ট কেরিয়ারে বহুবার বিতর্কে জড়াতে হয়েছে তাকে। তন্নি লাহা রায়ের সঙ্গে তার ঝামেলার কথাও কারোর অজানা নয়। এখানেই শেষ নয়, মিঠাই ধারাবাহিকের সহ অভিনেতা আদৃত রায়ের সঙ্গেও সম্পর্ক প্রথম দিকের মতো নেই আর। শুধু কি তাই, কিছু মাস আগেই বিয়ে করেছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। সে বিয়েতেও আমন্ত্রণ পাননি তিনি। দেবের হাত ধরেই টলিউডে পা রেখেছিলেন সৌমিতৃষা কুণ্ডু। তার প্রথম ছবি প্রধান বক্স অফিসে মোটের ওপর ভালোই পারফর্ম করেছিল। টলিটাউনে যদিও রটনা, বড় পর্দায় পা রাখার পর নাকি মাথা ঘুরে গিয়েছে সৌমিতৃষার, অহংকারী হয়ে পড়েছেন তিনি। সত্যি কি তাই? সৌমিতৃষা স্বীকার করেননি, তবে অকপটেই তিনি জানিয়েছেন মৃত্যুর থেকেও একটি জিনিসকে ভয় পান তিনি। কি সেই জিনিস জানেন? স্টোরিতে যে কোট শেয়ার করেছেন অভিনেত্রী, তাতে স্পষ্টতই লেখা, মৃত্যুর চেয়েও বেশি ভয় লাগে অসফল হতে। হেরে যেতে চান না তিনি, জিততে চান প্রতিনিয়ত। সেই কারণেই সোজা সাপটা অভিনেত্রী। দেবের পর তিনি কাজ করেছেন অভিনেতা সৌরভ দাসের সঙ্গে। কিছুদিন আগেই শেষ হয়েছে সেই ছবির শুটিং। মুক্তির প্রতীক্ষায় সেই ছবি। ছোট পর্দা দিয়েই শোবিজে অভিষেক হয়েছিল সৌমিতৃষার। ধারাবাহিকে অভিনয় করেছেন বহুদিন। যদিও তার মধ্যে প্রথম উল্লেখযোগ্য কাজ হলো মিঠাইতে অভিনয়। ওই ধারাবাহিকের মধ্য দিয়েই লাইমলাইটে আসেন তিনি। রাতারাতি জায়গা করে নেন দর্শকদের মনে। যদিও এই ছোট্ট কেরিয়ারে বহুবার বিতর্কে জড়াতে হয়েছে তাকে। তন্নি লাহা রায়ের সঙ্গে তার ঝামেলার কথাও কারোর অজানা নয়। এখানেই শেষ নয়, মিঠাই ধারাবাহিকের সহ অভিনেতা আদৃত রায়ের সঙ্গেও সম্পর্ক প্রথম দিকের মতো নেই আর। শুধু কি তাই, কিছু মাস আগেই বিয়ে করেছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। সে বিয়েতেও আমন্ত্রণ পাননি তিনি।